গত সোমবার হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয় এবং দু হাজার ষোলোর পুরো প্যানেলই বাতিল করে দেয় High court. এবার সেই নির্দেশই আপাতত বহাল থাকলো সুপ্রিম কোর্টে। শুধু অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ, আগামী সোমবার পর্যন্ত এই স্থগিতাদেশ সর্বোচ্চ আদালতের।
রাজ্য সরকার তাদের মতন করে তানারা কি বলছেন না বলছেন সেইটার উপর আমাদের পূর্ণ আস্থা নেই। কারণ হচ্ছে যে তার জন্যই তো আমরা আলাদাভাবে দাখিল করছি। আস্থা নেই মানে হচ্ছে স্কুল সার্ভিস কমিশন তো স্টেট গভর্নমেন্টেরই একটা সংস্থা, স্বশাসিত সংস্থা। তাহলে স্বশাসিত সংস্থা স্কুল সার্ভিস কমিশন যদি তাদের ওএমআর স্ক্যান করে কারা যোগ্য অযোগ্য পুরো লিস্ট কোর্টের কাছে দিয়ে দিত, তাহলে কিন্তু আজকে রায়টা এইরকম হতো না। আমাদের ধারণা যে যোগ্য অযোগ্য লিস্টটা হলে আজকে এই রায়টা হতো না। যেহেতু হয়নি সেই জন্য আমরা স্কুল সার্ভিস কমিশনের কাছে আমাদের দাবি থাকবে সেটা যে কোনোভাবে আমরা ডেপুটেশন হোক বা আমরা পরবর্তী পদক্ষেপ স্থির করব। এখন আমরা স্থির করিনি, আমরা আলোচনার মাধ্যমে আমরা স্থির করব পরবর্তী পদক্ষেপ কি হবে। মূলত আমাদের একটাই লক্ষ্য, যারা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা যেন আইনের মাধ্যমে সুপ্রিম কোর্টে আমরা স্বমহিমায় আবার কাজে পুনর্বহাল থাকতে পারি, তার সুবিচার পাই, তার জন্যই আমরা সুপ্রিম কোর্টের কাছে আপিল করেছি।
যোগ্য এবং অযোগ্যদের সত্যি আর আলাদা করার জায়গা তৃণমূল কংগ্রেস পরিচালিত ssc রাখেনি এবং যোগ্যদেরকে ওই অযোগ্যদের সাথে যুক্ত করে দিয়েছে। তার ফলে আজকে পাঁচ হাজার অযোগ্যের সাথে সাথে প্রায় কুড়ি হাজার একুশ হাজার যোগ্য লোক মাস্টারমশাই দিদিমণিরা তারা তাদের ভুক্তভোগী হতে হয়েছে। এই যে সুপার নিউমেরিক পোস্ট বা যাদেরকে ব্রাত্যবাবু বিশেষভাবে যোগ্য মনে করেছেন, সেই ব্যতিক্রমী চাকরি যাদেরকে বলেছেন, এই ব্যবস্থাটা করা হয়েছিল শুধুমাত্র ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুসারে ssc র লোকদেরকে এবং তৃণমূল কংগ্রেসের নেতারা যারা চাকরি বিক্রি করেছে তাদেরকে বাঁচানোর জন্য। কিন্তু আমার বিশ্বাস ভারতবর্ষের ন্যায়পালিকা, ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা আছে। সম্মানীয় সুপ্রিম কোর্ট সেই রাস্তা দেখাবে যাতে যারা যোগ্য তারা তাদের চাকরি ফিরে পায় এবং অযোগ্যরা তারা শাস্তি পায়, এবং তার সাথে যারা এই অযোগ্যদেরকে চাকরি বিক্রি করেছে হাটে বাজারে হাঁস মুরগির মতো, তাদেরও যেন ব্যবস্থা হয়, তারা সব থেকে বড় দোষী।
দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিলের নির্দেশই আপাতত বহাল, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ আপাতত সুপ্রিম কোর্টে বহাল থাকলো। শুধু অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সর্বোচ্চ আদালত। আগামী সোমবার পর্যন্ত অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হলো। প্যানেলে না থেকেও চাকরি করছে, এটা বিশাল দুর্নীতি বলল সুপ্রিম কোর্ট। নষ্ট করে দেওয়া হয়েছে সমস্ত ওয়েমার শিট, কিভাবে যোগ্য অযোগ্যদের আলাদা কিভাবে যোগ্য অযোগ্যদের আলাদা করা যাবে প্রশ্ন দেশের প্রধান বিচারপতির। দুর্নীতির সুবিধাভোগী কারা সেটা খুঁজে বের করতে হবে।
ওয়েমার শিট নষ্ট, উপায় না থাকাতেই হয়তো হাইকোর্টের সিদ্ধান্ত। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের একটি অংশে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ। সৌভিক মজুমদার আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। সৌভিক, তোমার থেকে আরো একবার জানতে চাইবো আজ আদালতে ঠিক কি কি হলো?
দেখো, প্রথমত আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে কলকাতা হাইকোর্টের রায়ের একটি নির্দিষ্ট অংশের ওপর আগামী সোমবার পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এখন রায়ের এই অংশে বলা হয়েছিল যে যে ক্যাবিনেটের সিদ্ধান্তে এই অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল সেই বিষয়ে সিবিআইকে তদন্তভার দেওয়া হলো এবং সিবিআই প্রয়োজন বোধ করলে যে কাউকে হেফাজতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে পারবে। রায়ের শুধুমাত্র এই অংশের ওপর আগামী সোমবার পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ নেওয়া হয়েছে এবং ক্যাবিনেটের সঙ্গে যারা যুক্ত সেই ব্যক্তিদের কারুর বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ সিবিআই করতে পারবে না, এই মর্মেই এই অন্তর্বর্তী স্থগিতাদেশ নেওয়া হয়েছে।